আসসালামু আলাইকুম। আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান জানানোর জন্য আজকের ভিডিও। তো এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে qibla খুঁজে পাবেন। কারণ আমরা ইউজুয়ালি বাংলাদেশে যারা থাকি তারা হচ্ছে পশ্চিম দিকে তাকিয়ে হচ্ছে নামাজ পড়ি কিবলামুখী হয়ে। তো আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে আমরা তাকিয়ে হচ্ছে নামাজ পড়ি, কারণ হচ্ছে আমাদের তখন আর qibla খুঁজতে হয় না, আমরা জানি যে পশ্চিমে আমাদের qibla অবস্থিত। এই কারণে আমরা যেখানে যাই পশ্চিম দিক খুঁজি, পশ্চিম দিক খুঁজে সেভাবে হচ্ছে নামাজ আদায় করে নেই। কিন্তু ইউরোপের বিভিন্ন কান্ট্রির লোকেশন কিন্তু ভিন্ন ভিন্ন, এদের এবং সৌদি আরব থেকে এদের লোকেশনগুলো এক এক ডিরেকশনে অবস্থিত। বিশেষ করে আমরা নর্থ ওয়েলসে থাকি, এই নর্থ ওয়েলসে থেকে আমাদের qiblaর পজিশনটা হচ্ছে ঠিক পূর্ব এবং দক্ষিণ কর্নার বরাবর, একদিক পূর্ব দিকেও না একদিক পশ্চিমেও না। তো আমাদের লোকেশনটা হচ্ছে কিবলামুখীটা হচ্ছে পূর্ব দক্ষিণ কর্নার বরাবর, অর্থাৎ আমাদেরকে ওই বরাবর দাঁড়িয়ে বা কিবলামুখী হয়ে হচ্ছে আমাদের নামাজ আদায় করতে হয়। এখন কিভাবে খুঁজবো আমরা? এখানে কিন্তু পশ্চিমের দিকে তাকালে হবে না, পশ্চিমমুখী হয়ে আমাদের নামাজ আদায় করলে হবে না, কারণ হচ্ছে আমরা qibla ঠিক উল্টা দিকে আছে। তো এই জন্য আমাদের qibla মুখী হয়ে তারপর নামাজ আদায় করতে হবে। এখন qibla কিভাবে খুঁজে পাবেন সেটা একটা টাফ, কারণ এখানে মসজিদগুলোর লোকেশনও খুব কম, কারণ প্রতিটা সিটিতে একটা দুইটা করে মসজিদ থাকে, খুব একটা মসজিদ নাই। বাংলাদেশে যেভাবে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় অসংখ্য মসজিদ থাকে, কিন্তু এখানে কিন্তু সেই ব্যবস্থাটা নাই। তাই আমাদের যেটা করতে হয়, আমাদের মোবাইলের উপর ডিপেন্ড করতে হয়, আমাদের বিভিন্ন অ্যাপসগুলো আছে সেগুলো ব্যবহার করতে হয়। তো আসুন কিভাবে আমরা qibla খুঁজে পেতে পারি। আমরা গুগলে যাই qibla finder ইউজ লেখার পরে, qibla finder লেখার পরে হচ্ছে এটা চলে আসে অটোমেটিক। এই যে qibla লিখলাম, qibla finder, ওকে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি যে মোবাইলের স্ক্রিন আছে সেটা নিয়ে যাবে qibla ফাইন্ডারে। ওকে, দেন এখানে compass দেখতে পাচ্ছেন, এই compass টা একটু ফোনটাকে যেটা করতে হবে এস শেপের একটু এদিকে এদিকে ঘুরাইয়ে, অর্থাৎ ডানে বামে ঘুরে উপর নিচে করে তারপরে হচ্ছে একটা প্লেন সারফেসে রাখার চেষ্টা করবেন, বিশেষ করে একটা বেডের উপরে অথবা হচ্ছে ফ্লোরে রাখতে পারেন, কিংবা আপনি যখন নামাজে দাঁড়াবেন জায়নামাজের উপরে আপনি দাঁড়াবেন, দাঁড়ানোর পরে মোবাইলটা হচ্ছে ওখানে রাখবেন। রাখার পর ঠিক এভাবে দেখতে পাবেন যে একটা ব্লু কালারের শলাকা এবং হচ্ছে একটা বৃত্ত। এই শলাকা বরাবর বৃত্তটাকে নিয়ে যাবেন সামনের দিকে, অর্থাৎ ফোনটাকে একটু উপরে নিচে নামানোর চেষ্টা করবেন, তাহলে আগাতে থাকবে সামনের দিকে। আগানোর পর এই যে Makka শরীফের যে সাইনটা আছে সেই বৃত্তটাকে Makka শরীফের সাইনের উপর রাখবেন, দেখবেন যে অলমোস্ট এখানে পেয়ে যাবেন। তার মানে আমরা যখন qibla ফাইন্ডারে যাব তখন দেখতে পাবো যে এই সাদা একটা বৃত্ত, পাশাপাশি হচ্ছে একটা ব্লু শলাকা। এই ব্লু শলাকা বরাবর আপনি এই সাদা বৃত্তটাকে নিয়ে আগাইতে থাকবেন সামনে, তারপরে আপনি খুঁজে পাবেন। দেখা যাচ্ছে আমাদের এখান থেকে কিবলার দূরত্ব হচ্ছে পাঁচ হাজার বিয়াল্লিশ কিলোমিটার, অনেক দূরে। এবং এটার পজিশন দেখেন, এই যে দেখা যাচ্ছে ইস্ট অ্যান্ড সাউথ, একদম এই কর্নার বরাবর। এই কর্নার বরাবর যদি আমি তাকাই এবং হচ্ছে তাকিয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি, তাহলে হচ্ছে আমি সঠিকভাবে কিবলামুখী হয়ে নামাজ আদায় করতে পারবো। এই জন্য সবাই এই qibla finder ব্যবহার করতে পারেন, এতে করে সঠিকভাবে নামাজ আদায় হবে ইনশাআল্লাহ। তো qibla finder ব্যবহার করাটা খুবই জরুরি, আদারওয়াইজ দেখা যায় যে আমরা উল্টা দিকে হয়ে নামাজ পড়ব, এতে কিন্তু নামাজ না হওয়ার সম্ভাবনা বেশি। তো এই জন্য আমরা কিবলামুখী হয়ে নামাজ আদায় করার চেষ্টা করি, সঠিকভাবে qibla finder qibla পেশ করে এবং সে বরাবর দাঁড়িয়ে আমরা নামাজ আদায় করি। ওকে, এভাবে qibla ফাইন্ডারের মাধ্যমে হচ্ছে আমরা qibla খুঁজে পেতে পারি। অন্য আরেকটা ওয়ে আছে, অন্য আরেকটা ওয়ে কীভাবে সেটা একটু দেখাই। তাহলে গুগল ফাইন্ডার ব্যবহার করলাম, এরপরে আমি আরেকটা ওয়ে আছে সেটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। qibla ফাইন্ডারের পাশাপাশি Muslim pro যে অ্যাপস আছে সেই Muslim pro অ্যাপসের মাধ্যমে, এই যে Muslim pro, এই Muslim pro অ্যাপসের মাধ্যমে আমরা qibla খুঁজে পেতে পারি। তো Muslim pro ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে অনেকগুলো অ্যাড আসে, সেগুলোকে একটু ইগনোর করে যাবেন। এই অ্যাপসটা যেহেতু ফ্রি তো অনেকগুলো ফিচার থাকে, এখানে বিভিন্ন ধরনের অ্যাড আসে, এগুলো একটু ইগনোর করলেই হবে। আমাদের যেটা দরকার সেটা পেলেই হলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফিচার আছে, qibla, দোয়া, তাসবিহ, পাশাপাশি হচ্ছে quran শরীফ ইংরেজি এবং হচ্ছে ট্রান্সলেট করা আছে উচ্চারণ সহ ইংরেজি, পাশাপাশি নামাজের টাইমগুলো আছে, যে লোকেশনে থাকেন সে ঠিক সেই লোকেশনের টাইমগুলো আছে।
তো এবং ওই টাইমে বরাবর Azan ও দেয়। আপনি যদি চালু করে রাখেন ফোনটা, যদি নর্মাল মোডে থাকে তাহলে হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত ঠিকমতো Azan শুনতে পাবেন এই অ্যাপসের মাধ্যমে। এই যে quran শরীফ পড়তে পারেন ইংরেজি এবং হচ্ছে অর্থসহ এখানে দেওয়া আছে, ইংরেজি উচ্চারণ এবং অর্থসহ দেওয়া আছে। তো তারপরে আমি কিবলাতে গেলাম, আমাদের যেটা দরকার আমাদের হচ্ছে কিবলাতে যাওয়া দরকার। তো আমি একটু মনে করাই দিই, আমরা যেহেতু Europe কান্ট্রিগুলোতে আছি, Europe কান্ট্রিগুলোতে আসলে না মসজিদগুলো অনেক দূরে দূরে হয়, এই জন্য সচরাচর মসজিদে যাতায়াতেও খুব একটা সুবিধা হয় না বা যাওয়া যায় না কাজের কারণে। তো আমাদের যেহেতু বাসায় অন্তত সঠিকভাবে আমাদের যাতে নামাজ আদায় করতে পারি সেদিকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি হচ্ছে শুধু অর্থ উপার্জন করলে হবে না বা লাইফ লিড করলে হবে না, আমাদের যেটা করতে হবে পরকালের দিকেও তাকাতে হবে, কারণ মৃত্যু অনিবার্য। তাই আমরা আমাদের সেদিকেই প্রস্তুতি নিতে হবে। যে কোনো দিন মারা যেতে পারি, সেজন্য আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। তাই আমরা নামাজ, দোয়া, পাশাপাশি হচ্ছে রমজানের রোজা, এগুলো সঠিকভাবে পালন করার চেষ্টা করি। কারণ এখানে কিন্তু আমাদের বাংলাদেশে যেটা হয়, আমরা একজন অন্যজনকে নিয়ে যাই, মসজিদে নিয়ে যাই বা হচ্ছে একসাথে থাকি, তখন একসাথে যাই নামাজ পড়ি। কিন্তু এখানে কিন্তু ওইটা হয়ে ওঠে না। এক এক মানুষ এক এক ধরনের এবং এক এক কান্ট্রির, তো এদের কালচারের ব্যাকগ্রাউন্ড সব আলাদা আলাদা। তাই আমাদের চেষ্টা করতে হবে আমরা একে অন্য নিজেরা নিজেরা অর্থাৎ ঘরে বা হচ্ছে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে নামাজ আদায় করার চেষ্টা করতে হবে যতটুকু পারা যায়, এবং নিজেরা যতটুকু পারা যায় সেভাবে হচ্ছে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের সবাইকে চলে যেতে হবে, তাই সেভাবে প্রস্তুতি গ্রহণ করলে ইনশাল্লাহ ইহজগতে ভালো হবে, পরকালেও ভালো হবে। তাই আসি আমরা যে নামাজ যাতে সঠিক হয় সেজন্য qibla অবশ্যই গুরুত্বপূর্ণ, সেজন্য কিবলামুখী হয়ে আমাদের নামাজ আদায় করতে হবে। তাই qibla finder এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যেহেতু Muslim pro অ্যাপসে আছে, দেখেন এই মুসলিম প্রোতে আমি যখন কিবলাতে ক্লিক করি, কিবলাতে ক্লিক করার পর ঠিক ও কিন্তু দেখাই, আমি আর একবার দেখাই দিচ্ছি। তো আমরা এই যে qibla qibla দেখতে পাচ্ছি, এই কিবলাতে ক্লিক করি, কিবলাতে ক্লিক করার পর এই যে আমাদের মাঝখানে একটা compass চলে আসলো, মাঝখানে একটা শলাকা দেখতে পাচ্ছেন। এই শলাকাটা ঠিক qibla যেদিকে অবস্থিত সেদিকে যদি আপনি ফোনটা ঘুরাতে পারেন তাহলে এই শলাকাটা বা নিডলটা গ্রিন কালারে টার্নিং হবে। তাই হচ্ছে এই আমরা একটু ফোনটাকে ঘুরাই, ফোনটা একটু ঘুরাই এদিকে এদিক করে নেব। এদিকে এদিক করলেই দেখতে পাবেন যে ও মোটামুটি গ্রিন কালার হয়ে যাচ্ছে। এই যে, তার মানে এই যে দেখতে পাচ্ছেন east and south, east and সাউথের ঠিক কর্নার বরাবরই যখন আমি ফোনটাকে ঘুরাই রাখি তখনই দেখা যাচ্ছে এটা গ্রিন কালারে কনভার্ট হয়ে যাচ্ছে বা টার্নিং হচ্ছে। তাহলে আমার ঠিক ওই বরাবরই হচ্ছে আমাদের qibla অবস্থিত। এই যে আমি যখন ওই বরাবর রাখি ইস্ট অ্যান্ড সাউথের ঠিক কর্নার বরাবর যখন হচ্ছে যাই ফোনটা রাখি ঠিক ওই বরাবরই হচ্ছে qibla শো করতেছে, অর্থাৎ গ্রিন কালারে মোটামুটি টার্ন হচ্ছে, অলমোস্ট দেয়ার। তার মানে আমরা পেয়ে গেলাম। ঠিক এভাবে হচ্ছে আমরা qibla খুঁজে সঠিকভাবে কিবলামুখী হয়ে নামাজ আদায় করতে পারি। তো সবাই চেষ্টা করবেন সঠিকভাবে qibla খুঁজে তারপরে হচ্ছে নামাজ আদায় করা জন্য। তাহলে এভাবে হচ্ছে আপনারা qibla খুঁজে সঠিকভাবে নামাজ আদায় করার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।